আছে তোমার আছে বাংলাদেশের ইউনিসির লোকজন আছে, ওই তোমার কৃষকের ধান, সংখ্যালঘুকে ধান হচ্ছে সব পুড়াই দিতেছে এই, হ্যাঁ, মানে ওই ইন্ডিয়ার ওই সাংবাদিকরা ওই করে, মানে এইসব নাড়া টাড়া পুড়াইতেছে। তাই আছে ওরা বলে যে আছে সংখ্যালঘুকে ধান টান সব পুড়াই দিতি মাঠে। এই একজন দেখো, এই এক ডক্টর ইউনিসির লোক, এই দেখো সে নাড়া পুড়াই দিতিছে মাঠে মাঠে, নাড়া পুড়াই দিতিছে কৃষকের, ও সব পুড়িয়ে যাবে।
ওই একটা থাকবে না।
বারোটা চারি। এখানে মাঠের বন টন টেনে এখানে পোড়াই দেওয়া হচ্ছে, সার হবে মাটিতে, সেই সাথে জমির যে হচ্ছে ঘাস পাতা লতা পাতা ছিল সেগুলো পোড়াই দেওয়া হচ্ছে। তা তুমিও ধুমায় বসে আছো কেন? হ্যাঁ, ও ওইগুলো সরিয়ে বসে দম লেগে যাবেন যে তোমার নেশা ছাড়া দিতি না, তোমার দম লেগে যাবেন বলো। মাঠে ধান নাড়া পরিষ্কার করছে, এটা এটা কোনো সংখ্যালঘুর বাড়ি ঘর ধরানো হচ্ছে না। আমাদের ভারতীয় সাংবাদিকরা, মিনমিন সাংবাদিক যারা আছে, তারা হচ্ছে বলে যে এই ধরনের ভিডিও দেখে তারা বলছে যে সংখ্যালঘুদের মাঠের ফসলের ধান পোড়াই দিচ্ছে। মানে আমাদের ভারতের যে মিনমিন সাংবাদিক আছে না, ভারতের কিছু হকার সাংবাদিক যারা আছে, এই হকার সাংবাদিকগুলোর কাজ হলো এই যে এই ধরনের যে সমস্ত ভিডিও আছে, চাষিরা মাঠে নাড়া কেটে পরিষ্কার করে দিচ্ছে, পরিষ্কার করার পরে এর শুকনো নাড়াগুলো ধরে ধরাই দিচ্ছে। আর ভারতের কিছু গো সাংবাদিক আছে যারা মিনমিন করে বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ায় এবং মিথ্যা বিভ্রান্তিকর সংবাদ সংবাদ পরিবেশন করে বা গুজব সৃষ্টি করছে। এই সমস্ত মিনমিন সাংবাদিকদের এই ধরনের মাঠের যে সমস্ত ইয়ে আছে, নাড়াটাড়া আছে, এগুলো পুড়াই দিচ্ছে। আর অথচ তারা হচ্ছে প্রকাশার করছে যে সংখ্যালঘুদের ফসলের ক্ষেতে ফসল ধরাই দিচ্ছে। আর আমাদের কিছু বাটপার আছে, আমাদের দেশের কিছু বাটপার আছে, আফসোস, যাদের আফসোস বলা হয় তারাই।